দেখছেন বিস ক্লাব প্রেজেন্টস প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ায় বর্তমানে প্রায় পনেরো লাখ বাংলাদেশি প্রবাসী বসবাস ও কর্মরত থাকলেও চিকিৎসা সেবায় বাংলাদেশের বিশেষজ্ঞ ডাক্তার নেই বললেই চলে। ফলে অসুস্থ হলে অধিকাংশ প্রবাসীকে নির্ভর করতে হয় স্থানীয় সরকারি হাসপাতাল, বেসরকারি ক্লিনিক অথবা ব্যয়বহুল প্রাইভেট মেডিকেল সেন্টারের ওপর। কেউ কেউ সামর্থ্যের অভাবে চিকিৎসা পিছিয়ে দেন, যা ভবিষ্যতে জটিল রোগের রূপ নিচ্ছে বলে মনে করছেন প্রবাসীরা। আবার অনেকে সামর্থ্য আর চিকিৎসার অভাবে অকালে প্রাণ হারাচ্ছেন। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। জোহরের কোটাটিঙ্গিতে কর্মরত প্রবাসী আব্দুল করিম জানান, বাংলাদেশে যেমন পরিচিত ডাক্তারকে দেখাতে পারি, মালয়েশিয়ায় তেমন কেউ নেই। রিপোর্ট বুঝতে সমস্যা হয়, চিকিৎসা খরচও বেশি। অনেক সময় ভাষাগত প্রতিবন্ধকতায় সমস্যাটা ভালোভাবে বোঝাতেই পারি না। কুয়ালালামপুরের গোম্বাকে কর্মরত শাহিন আলম বলেন, অনেকেই ছোটখাটো রোগ নিয়ে দেরি করেন, কারণ চিকিৎসা ব্যয় বহন করা কঠিন। যদি বাংলাদেশি ডাক্তার সহ একটি মেডিকেল সেন্টার থাকত, প্রবাসীদের জন্য সেটা বড় সহায়তা হতো। মালয়েশিয়ার মেডিকেল সেক্টরে কাজের যোগ্যতা ও নিবন্ধনের জন্য কঠোর শর্ত রয়েছে। Bangladesh Medical and Dental Council ও মালয়েশিয়ার মেডিকেল কাউন্সিলের সার্টিফিকেশন ছাড়াও বিদেশি চিকিৎসকদের জন্য রয়েছে পৃথক মূল্যায়ন, ভাষা দক্ষতা ও প্রশিক্ষণ শর্ত। এসব জটিলতা অনেক যোগ্য চিকিৎসকের মালয়েশিয়ায় চাকরি পাওয়া বা প্র্যাকটিস শুরুকে কঠিন করে তুলছে বলে মত বিশেষজ্ঞদের। ঢাকার মেডিসিন বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশের চিকিৎসকরা আন্তর্জাতিক মানে কাজ করার সক্ষমতা রাখেন। তবে মালয়েশিয়ায় কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে দুই দেশের মধ্যে স্বাস্থ্য খাতে সমঝোতা ও নিবন্ধন প্রক্রিয়া সহজীকরণ জরুরি। অনেক প্রবাসী মনে করেন, বাংলাদেশি বিশেষজ্ঞ ডাক্তার ও মেডিকেল টেকনিশিয়ান থাকলে চিকিৎসা সেবা যেমন সহজ হবে, তেমনি স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও জরুরি রোগ নির্ণয়ের হারও বাড়বে। মালয়েশিয়ায় পনেরো লাখ প্রবাসী, কিন্তু নেই কোনো বাংলাদেশি বিশেষজ্ঞ চিকিৎসক। এ বাস্তবতা প্রবাসী সমাজে দুশ্চিন্তা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সমন্বিত উদ্যোগ নিলে প্রবাসীদের চিকিৎসা সেবায় নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে বাংলাদেশ। Probash Kantho news desk.
Buy eight ringgit worth of Mister Noodles and stand a chance to win exciting gifts, including a motorcycle as a first prize. You can also get more than fifty attractive prizes, including a T V, t-shirts, and an oven. Simply scan the Q R code and enter your name, mobile number, and store name. Promotion runs from twenty-five November twenty twenty-five to twenty-five February twenty twenty-six. So enjoy Mister Noodles and don't miss your chance to win.